আম গাছের এই সমস্যাকে ম্যাঙ্গো ডিফরমেশন বলা হয়। এটি একটি ছত্রাকজনিত রোগ। এই রোগের কারণে পাতা এবং ফুল, এই যে দেখতে পাচ্ছেন, পাতা এবং ফুল দুটি কুকড়ে হয়ে যায়, দেখতে অনেকটা আগাছার মতো দেখায়। আপনারা ভিডিও স্ক্রিনটি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই পাতাগুলো কিন্তু ঠিক আগাছার মতো দেখাচ্ছে। এখন বর্তমান সিজনটি কিন্তু আমের মৌসুম, আর এই মৌসুমে কিন্তু প্রত্যেকটি গাছে এই ধরনের সমস্যা তৈরি হতে পারে। তার জন্য আপনাকে সবার আগে আপনাকে সচেতন থাকতে হবে যে আপনার গাছটি এই ধরনের রোগের সম্মুখীন হচ্ছে না তো। অবশ্যই আপনাকে গাছটিকে আইডেন্টিফাই করবেন। আর যদি আপনারা এই ধরনের ছত্রাক বা ভাইরাসজনিত রোগের সমস্যার সম্মুখীন হন তাহলে আপনার করণীয় কি, এই সম্পর্কে আমরা আজকে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। আসলে এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা কি করবেন। আপনি যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে কিন্তু আপনাকে অতি তাড়াতাড়ি একটা ব্যবস্থা নিতে হবে। আর সেই ব্যবস্থা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে আলোচনা করব আপনাদের সাথে। এইটি একটি কিন্তু ম্যাঙ্গো ডিফরমেশন একটি রোগ, এটি একটি ছত্রাক বা ভাইরাসজনিত রোগ। এই রোগটি দেখা মাত্রই আপনাকে একজন অভিজ্ঞ বিএসের সাথে আলোচনা করতে হবে। যদি আপনি অভিজ্ঞ বিএসের সন্ধান না পান তাহলে আমার কথাটি মনোযোগ দিয়ে শুনুন। আপনি যে আপনার বাজারে যাবেন এবং ডিলারশিপ যেসব দোকানদার আছে সেই দোকানে যেয়ে আপনার গাছের বিবরণটি ওনাদেরকে জানাবেন এবং তারা আপনাকে একটি উন্নত মানের কোম্পানির একটি ছত্রাকজনিত বিষ দিবে। সে বিষটি কিন্তু আপনাকে সাত দিন থেকে পাঁচ দিন পর পর অন্তর অন্তর একে আপনাকে স্প্রে করতে বলা হবে। আপনি যদি ঠিকমতো এই বিষটি, ছত্রাকজনিত বিষটি সাত দিন বা পাঁচ দিন পর পর বা অন্তর অন্তর যদি আপনি ঠিকমতো গাছে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনাকে আরেকটা জিনিস আমি দেখিয়ে রাখি। আপনাদের গাছে যখন এই ধরনের ছত্রাক বা আগাছার মতো তৈরি হবে তখন আপনাকে এইগুলোকে ছাঁটাই করতে হবে। আপনার যখন দেখতে পারবেন যে আপনার প্রত্যেকটি গিটে গিটে যদি এই ধরনের আগাছা তৈরি হয় তাহলে পরবর্তী গিট যদি আপনাকে সুস্থ থাকে তাই ওই গিট থেকে কিন্তু আপনাকে সিজার দিয়ে এইগুলোকে কেটে ফেলতে হবে। আপনি আপনার গাছকে আইডেন্টিফাই করবেন এবং গাছগুলোকে ছাঁটাই করবেন। গাছগুলো ছাঁটাই করার পর আপনি এই কীটনাশক বাজার থেকে যে কীটনাশকটা আপনি কিনে নিয়ে আসলেন সেই কীটনাশকটা কিন্তু আপনাকে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আপনি একটি ভালো রেজাল্ট পাবেন। তাই সম্মানিত viewers, Kausar agro blog zero point two channel থেকে আর যারা আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।